আল্লাহ, আমি মুসা জানতে চাই এই উম্মতটা তুমি কেন দিবা না? আল্লাহ তাআলা জবাব দিলেন, মুসা রে, তোমাকে এই সম্মানওয়ালা উম্মতটা এই জন্যই দেওয়া যাবে না, কারণ এই উম্মতগুলা হলো আমার হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির উম্মত। বলেন সুবহানাল্লাহ। মুসা, এই উম্মতগুলো যদি আমার বন্ধুর উম্মত না হয়ে যদি অন্য কোন নবীর উম্মত হতো, তুমি চাইতে দেরি করতা, আমি দিতে তোমাকে দেরি করতাম না। যেই নবীর উম্মতের এত দাম, যেই নবীর উম্মতের এত শান, ও আল্লাহ, আমি মুসারে ওই নবীর উম্মত আর আমি চাই না। এখন মুসা আল্লাহর কাছে বলে, আল্লাহ, হাত্তা তামান্না মুসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা বলেন, মালিক, এতক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মাদিকে চাইলাম, এখন আমার আর উম্মতে মুহাম্মাদি লাগবে না। যেই নবীর উম্মতের এত শান, আমি মুসারে নবী না বানায়া তুমি ওই নবীর উম্মত বানায়া দাও। শ্রেষ্ঠ নবী দিলা মোরে তোরে নিতে, রোজ হাসরে পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে, পাক কুরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। বলেন না, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। বলেন আল্লাহু আকবার। ওই নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য মুসা নবী সারাটা জীবন আল্লাহর কাছে কেঁদেছেন, ওই নবীর উম্মত আমরা বিনা দরখাস্তে হতে পেরে খুশি না বেজার? কে কে খুশি হাতটা মার আল্লাহরে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, আজকের মাহফিল। হাত নামান।